আজ আপনাদেরকে আমি একটা আমার অদ্ভুত অনুভূতির কথা বলবো, যা আমার নিজের জীবনের কথা। আমি জায়গার নাম বলছি না, কারণ সেটা বলা যাবে না। আমি আমার কর্মসূত্রে আমি একটি আমি নর্থ ইস্টের কথা বলছি, ধরুন আমি নর্থ ইস্টের কথা বলছি। কর্মসূত্রে আমি জঙ্গলের কোনো একটি ক্যাম্পে, কোনো একটি আর্মি ক্যাম্পে আমি সেখানে গিয়েছিলাম কাজে, কিন্তু সেটা আমি গাড়িতে যাইনি, আমি আমি বাইক নিয়ে গিয়েছিলাম। এবং আমি যে রাস্তাটা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তাতে বিকেল চারটে পাঁচটার পর থেকে সিভিল মুভমেন্ট স্টপ করে দেওয়া হয়, কারণ জায়গাটা হাইলি মিলিটান্স জায়গা, হাই মিলিটান্স মুভমেন্ট সেখানে থাকে বলে সেখানে সিভিল মুভমেন্টটাকে অফ করে দেওয়া হয়। তো আমি না জানিয়ে আমার একটি বিশেষ প্রয়োজনে এমইএস অর্থাৎ মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের একটা অ্যাসাইনমেন্টে আমি সেখানে পৌঁছেছিলাম। পৌঁছানোর পর সেখানে আমি কাজ সারি, কাজ সারার পর আমাকে কিন্তু জওয়ানরা বলছে, স্যার জি आप वापस कैसे जाएंगे, आप कैसे आ गया है सर जी, आप आप कैसा, आप इतना रिस्क क्यों उठाया? তো আমি ওদেরকে বলছি, আরে छोड़ यार, bhagaban है ना हमारे साथ, प्रभु ram है, hanumanji है, फिक्र किस बात की है। তো সবাই বলছে ram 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 sir ji ram ram। তো যাই হোক, আমি কাজ সেরে বেরোতে বেরোতে আমার ওখান থেকে, আমার বেশ মনে আছে এখনো, ধরুন মোটামুটি সন্ধ্যের আগ দিয়ে, সন্ধ্যের মানে আধা মানে অন্ধকার হবে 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 এরকম একটা ব্যাপার, রাস্তা পুরো শ্মশান, একদম এক পাশে পাহাড় এক পাশে খাদ, তো মানে জঙ্গল, ঠিক আছে, মানে জঙ্গল পাহাড় খাদে ঘেরা নর্থ ইস্ট, এটা তো আপনারা সবাই জানেন। তো এবার আমি ওখান থেকে কাজ সেরে আমার বাইক স্টার্ট, লাস্ট আমি যখন মেন গেট থেকে বেরোচ্ছি ক্যাম্পের, আর্মি বললো স্যার জি ram ram, आप फिक्र मत करो, ऊपर वाला आपको रक्षा करेंगे। দেখুন এতগুলো মানুষ কিন্তু আমাকে বলছে স্যার জি ram ram, উপর ওয়ালা রক্ষা করেঙ্গে। আর আমিও জানি যে আমি কিন্তু যে স্টেপটা নিচ্ছি এটা কিন্তু হয় মত যে কোনো টাইমে আমার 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 উপরে অ্যাটাক করতে পারে মিলিটান্স, অথবা আমাকে কিডন্যাপ করতে পারে। সো এইবার আমি বাইক স্টার্ট করে ওই রাস্তাটা ছিল, এন্টায়ার রোডটা ছিল, মানে লোকালয় থেকে ওই ক্যাম্পের যেটা দূরত্ব ছিল মোটামুটি আট থেকে ন কিলোমিটার। তো এবার আমি বাইক স্টার্ট করেছি, বাইক স্টার্ট করে আমার রানিং মানে শুরু থেকেই বাইকের স্পিড ছিল মোটামুটি সত্তর আশি সত্তর আশি। বিশ্বাস করুন, দু থেকে আড়াই কিলোমিটার যাওয়ার পর সাডেনলি আমার বাইক স্টপ হয়ে যায়, অর্থাৎ আমার বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায়। কি করব আমি কিছু বুঝতে পারছি না। আর সেখানে কোনো মুভমেন্ট নেই, সিভিল মুভমেন্ট তো নেই, কোনো ফোর্স মুভমেন্টও সেই মুহূর্তে সেখানে ছিল না। সো আমি শুধু আকাশের দিকে তাকালাম, দেখলাম অন্ধকার ঘনিয়ে আসছে। আমি খালি বললাম, প্রভু রক্ষা করো, প্রভু রক্ষা করো বলে আমি কিছুই করিনি, আমি শুধু বাইকটাকে আবার অফ করে অন করলাম, করে আবার কিক করলাম। তখন তো কিক বাইক, তখন তো এসব সেলফ স্টার্ট বাইক ছিল না।
বাইকটা স্টার্ট নিল, আমি বাইকটা চালানো শুরু করলাম, বাট যেই মুহূর্তে চালানো শুরু করলাম আমার গায়ের লোম খাড়া হচ্ছে। দেখুন, আমি বুঝতে পারছি যে আমার পেছনে কেউ একজন বসে আছে, আমার পেছনে কেউ একজন বসে আছেন। আমি জানি না সেটা কে বসে আছে, কোনো অশরীরী আত্মা বসে আছে নাকি আমার প্রভু হনুমান বসে আছেন। আমার বাইকের স্পিড আমি আরো বাড়ালাম। বাইকের স্পিড তখন সেই মুহূর্তে নব্বই থেকে একশোর মধ্যে রান করছে। বুলেটের আলো জ্বলছে, রাস্তাঘাট পুরো অন্ধকার হয়ে আসছে, কোথাও কোনো মুভমেন্ট নেই, ঝিঝি পোকার ডাক কানে আসছে। আমি আট কিলোমিটার কিভাবে, ন কিলোমিটার কিভাবে বাইক চালিয়েছি সেটা ভগবান hanumanji জানেন, আমি জানি না। কিন্তু টিল ডেট আমি জানি না আমার পেছনে কে ছিলেন, প্রভু রামের hanumanji ছিলেন, আমার hanumanji ছিলেন, নাকি কোনো অশরীরী আত্মা ছিলেন। যেই থাকুক, তিনি কিন্তু আমার কোনো অপকার করেননি। প্রভু hanumanji থাকলে তিনি তো উপকার করবেনই, আর কোনো অশুভ শক্তি থাকলেও সে কিন্তু ওই hanumanjiর শক্তির কাছে হার মেনে সেই হয়তো hanumanji হয়তো তাকে পাঠিয়েছেন, বলছেন যা মেরে চেলা কো থোড়া পার করকে আ, মেরা ইয়ে ইয়ে রাস্তা ছোড় কে আ যা। তারপর যখন আমি লোকালয়ের আগে সিআরপি ক্যাম্প থাকে, মানে সিআরপি ক্যাম্পের গেট থাকে, ওই বাঁশ দেওয়া এরকম ড্রামের মধ্যে দিয়ে, আপনারা দেখেছেন কিনা জানি না, সেই ক্যাম্পের ও সেই গেটে এসে দাঁড়ালাম। সেখানে এসে থামলাম বুলেট নিয়ে ওই গেটে, মানে চেকপোস্ট বলা হয়, চেক গেট। আমাকে ওখানে আরপি বলছে, সিআরপি সিআরপির যারা আরপি থাকে তারা বলছে, সাবজি आप आप कहाँ से आया, आप आप कैसे मूवमेंट कर लिया ऐसे इस रोड से? তো আমি শুধু একটু হাসলাম, এসে বললাম মেরা সাথ মেরা hanumanji है। তো তখন ওরা বলছে ram ram सर जी, लेकिन ऐसा रिस्क लेना नहीं चाहिए था सर जी। তো আমি বললাম ঠিক है, হ্যাঁ মুঝে মালুম থা। দেখি দেখুন, আমি কোনো ইনফরমেশন ছাড়া গিয়েছিলাম, ইনফরমেশন ছাড়া আমি মুভমেন্ট করেছি, কারণ আমার সে মুভমেন্টটা করতেই হতো, উপায় ছিল না কোনো। সো সেই কারণে ব্যাপারটা মানে জানাজানি হয়নি। আমি যদি ইনফর্ম করে যেতাম, কোনোভাবে যদি সেটা লিকেজ হতো, তাহলে কিন্তু মিলিটান্ট এম্বোসিং হতেই পারতো, মিলিটান্টস এম্বোস করে হয়তো আমাকে কিডন্যাপ করা হতো বা হয়তো আমাকে শুট আউট করে দেওয়া হতো। তো দেখুন, এই যে জীবনের অভিজ্ঞতাগুলো, এই অভিজ্ঞতাগুলো কিন্তু এটা আমার নিজের অভিজ্ঞতা, আমি নিজে পেয়েছি সেটা। তারপর আমি সেখান থেকে একটু জল খেয়ে আমি লোকালয়তে বেরোলাম, বেরিয়ে এবার আমি আমার জায়গায় চলে এলাম। সো এই যে এন্টায়ার এই আট থেকে ন কিলোমিটার বাইকিং, যে রাস্তাটা একদম হাই মিলিটেন্স মুভমেন্ট, যেখানে ওরা নিজেরাও বুঝতে পারেন, ওরা হয়তো দূর থেকে বুঝেছে যে কোনো বুলেট পাস করছে, ওরা নিজেরাও বুঝেছে যে কোনো সিভিল মুভমেন্ট তো এখানে হবে না, কোনো হয়তো ফোর্স ক্যাম্প মুভমেন্ট হচ্ছে বা কিছু, ওদের মুভমেন্ট হওয়ার আগে আমি সেখান থেকে বেরিয়ে চলে এসেছি। সো এই সব অভিজ্ঞতাগুলো না, এগুলো আমার জীবনের একটা বিরাট অভিজ্ঞতা। এগুলো আমার কাছে এরকম, আমি আজও বুঝতে পারিনি যে ওখানে, তবে আমার দৃঢ় বিশ্বাস আমার মোটর সাইকেলের পেছনে সেদিন আমার hanumanji ছিলেন। আমার প্রভু ram তাকে মানে আমার hanumanji কে বলেছেন যে যাও তুমি এখন ওই মানুষটাকে রক্ষা করো। কারণ আমি সব সময়, আমি যখন যেখানে যেই মুহূর্তে থাকি, আমি কিন্তু ram নাম জপ করি, আমি কিন্তু প্রভু hanumanji কে জপ করি, আমি ভোলেনাথকে জপ করি, আমি সবাইকে জপ করি। কারণ আমার কাছে মনে হয় যে আমার আত্মবিশ্বাস সেখানে বৃদ্ধি পায়। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি আমার এই ঘটনাটা আপনাদের শুনতে ভালো লাগে বা আমি যদি আপনাদের কাছে সঠিকভাবে উপস্থাপন করতে পারি, তাহলে আপনারা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সুস্থ থাকুন, দেখতে থাকুন। আমি পরবর্তী ব্লগের জন্য তৈরি হচ্ছি, ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকবেন। নমস্কার রইল।